সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধপৌর পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজির পক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি জলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আঁচল সুনীল বরণ রুনু ঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ান শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে ঝুড়িত লজ্জা ক্ষমা কর মোরে কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ ধরণীতল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময়ে যদি নাশিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তরিতে শিখায় মেলিল বিপুল আশ্ব রমণী কাঁপিয়া উঠিল তরাশে প্রলয়ের শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলাকুল আকুল পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশীর মদির মন্দ্র জনহীন পুরী পুরোবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরু তার কোকিল কুহরি উঠে বারবার এতদিন পরে এসেছে কি তাঁর আজি অভিসার রাত্রি নগর ছাড়ায় গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালে আসি পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আধারে কে ওই রমণী পড়ে এক ধারে তাহার চরণ পান্তে নিদারুণ রোগে গুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগমশি ঢালা কালী তনু তার লোয় প্রজাগণে পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শির পরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামিনী যোছ না মদ্দা এসেছো তুমি ওগো দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময় এসেছি বাসুবদত্তা